তোর বংশ মধ্যে কোনোদিন বিএনপি দল করছি?
তোরে না কান্না মধ্যে জন্মে না, কান্না গরম করে হারমা এবারে।
তোগর গুড় আছে, তোগর তো বংশেরই ঠিক নাই, তোগর তো দলেরই ঠিক নাই।
চাচা এবার কাদু মোটামুটি মাঠ বালাই কামাইতাছুন।
হ বাইস্তে মাটি এবার আছি, আর আল্লাহ রহমতে বাঁচাই রাখলে ভুট্টা এবার জামাতই দিও।
চাচা আন্নে করুন জামাত, আন্নের ভাই করে বিএমপি, একবারে কি কিবে দেখা যায় না?
তু যাও, ওই গাই মুখের কথা কইও না, ওই গাই মুখের না গা এই দোহান বড় যায় সম্মান পাই না, করতাছে বিএমপি সুরের দল। তুমি আবার ওই দল যাইও না, এই ভুট্টা এবার জামাতই দিও, ইসলামের পক্ষে থাকু।
চাচা দেশের বাবা আগে বুঝি, বাউ বুঝা পরে চিন্তা ভাবনা করবো।
দেখবা কি কালকে আমার সাথে যাইও, ওই নামাত সাংঘাতিক দল থেকে আমার একটা পাত দেওয়ার কথা।
চাচা ওটা নামা তবো না, ওটা জামা তবো, আর ওই পাত না পথ হবো।
ওই পাদার পথ এক কথাই খালি একটা সংখ্যা কাটা গেছে।
এই কেন এই কুমালি তুই বই আছিস কে? চল বিএনপি বড় একটা সমাবেশ আছে, চল একটা শুট অন দিয়ে আসি।
আপনার ছোট ভাই আছে এখন, এখন আমি কি করবো?
না করবা কি, ওই সুরে ডাকতাছে চুরি করবার না গে, ওই চুরি করবার যাও।
ভাই তুমি গেলে কথাটা খারাপ পাইলা, এ তুমি চুর কারা ডাকলা, কামটা কিন্তু ভালো করলা না।
না খারাপ কইছি না ভালাই কইছি, তোর বংশ মধ্যে কোনোদিন বিএনপি দল করছি?
ভাই তুই গেলে বাবাটা লুচ করে আনলি, এ টুপি মাথা দিয়ে খাইল পারতেছস, এ তোর মাসে যাবে না।
তুই যে দলটা করতাছ দুই দিন আগে কি করছে ওই দল তোর মন নাই? এ সুরের না হালি পলাই পলাই ঘুরছে, ওই দল নিয়ে আবার বাহাদুরি খালি মাঠ পেয়ে।
না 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 না, তোর সাথে এ তোর সাথে আমি চাপা করে পাইতাম না, এ আমার মিটিং আছে, তোরা আমার এরপরে দেখমু। এই তুই যাবি গেলা, আমি গেলাম গা।
দেখছো কিরম ব্যবহারটা, মুরব্বী মানুষ, তোর বড় ভাই।
চাচা আন্নারা দুই ভাই দুই দল করুন, আমি কার পক্ষে যামু চিন্তা ভাবনা করে দেখি কার পক্ষে যাউন যা। আন্নে এনু বোন, আমি আইতাছি।
হ্যাঁ যাও বাইসতে, আমিও ওই এলাকাটা দিয়ে একটা ঘোরান মারাই আই.
ওই চালু করা, মিটিং শেষে বিরিয়ানি আছে, দেরি করে গেলে বিরিয়ানি কিনে পাইতাম না, চালু করে জলদি আ।
হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি যান, আমার আবার খিদা লাগছে, বিরিয়ানি গা লাগবো।
এই খারাপ, এটা কেরা?
বড় ভাই টুপি।
মাথাত কি সুরের সাথে ঘুরতাছস, টুপি মাথার দিকে তাছি, সালাম দিলি না, কারণটা কি?
ওই তোরে কি আর সালাম দিব রে? এই তুই কোন হলি রে তোর সালাম দিব?
তোর সাথে কথা কই নাই, তুই বেশি কথা কবি না, বেশি কথা কইলে নাকটার মধ্যে একটা ঘুষি মেরে দিমু।
তোরা না কান্না মতো জন্মে না, কান্না গরম করে হারমা এবারে।
কিরে, তুই আমার কানের মধ্যে মেরে কানটা গরম করে হারাসাস? চুর, বাটপার, মার্ডার কেসের আসামি, ডাকাত, কি করতি আমি জানি না।
হ্যাঁ আমি তো সবই, তুই তো বালা। এ মাগি বাস, এ দালাল, এ বাটপার, এ খুনি, এ আসামি, এ ইয়াবাখুর, এ মদখুর, এ গান্দাখুর।
এই থামুন, দুই ভাই কি শুরু করছুন? দুই ভাই মিলে এক দল করলে তো চলে, এক ভাই করে জামাত আর এক ভাই করে বিএনপি।
হ তুই ঠিক কইছস, পরে বোঝা আমার দল আই করুক, জামাত করুক।
হ্যাঁ তো ঠিক আছে, পরে বোঝা আমার দলাই করুক, বিএনপি করুক।
শুনছ শালা, আমি যাবো ওই দল। দিন দুপুরে ডাকাতি করে, রাস্তাঘাট খুন করে, রাত বিরাতে আম দাও নিয়ে খারো রাস্তাঘাট মানুষ খুন করে নাকি, ওই দল আমি যামু। পচা মুইতে।
হ্যাঁ আমরা তাহলে করি, এ তোমরা খুব বালা, এ টুপিটা মাথা দে, এই সুটটা খাও, এটা মজা লাগে তাই না? আবার ওই দিলাম যামু ভাত পার করে ভাত পার।
এই সুরের বংশ, তোর বংশ মধ্যে কোনোদিন দল করছিস?
হ্যাঁ আমি তো সুরের বংশ হয়, তুমি কার বংশ? তুমি তো আমার এক বংশ হয়, এটা বুঝো নাই?
দেহ কি বহ করে চেতে আমার উপরে উঠতেছে গা, সুরের ঘরে সুর। তোরে তোরে দেহার আছে, খালি দলটা উপর ভাই উঠতে নোক, তোর চোদ্দ শিখের ভাত খাওয়াই দি।
আর কাম হবো না, দল ওর ভাই উঠতো না, আর তোকে তো ঘুরি নাই, তুই কুড়াই জেলে পড়বি আমারে।
না, তোগর গুড় আছে, তোগর তো বংশেরই ঠিক নাই, তোগর তো দলেরই ঠিক নাই, সুর হইলে আইস।
দেখো তো কি হচ্ছে, ফালতু টুপিটা মাথা দিয়া।
হে ভাই, আমার পেট ভরে গেছে, আমি বাদ যাম গা। বলে মিটিংও যা লাগবো না, বিরিয়ানি খাওয়া লাগবো না, আমি গেলাম গা।
হ্যাঁ যা তুই যা, আমি দলাল লাই করবো। ও হিংসে পেট ভুলে গেছে গা মনে হচ্ছে, আমি যদি বড় লোক হয়ে যাই আমার তো কিছু দিত না। যা যা, আমি একলা দল করবো। এই আমার ভাই তোমার ভাই।